জমজম মালহার অনেক টাকা সেভ।
আচ্ছা
এই যে দেখেন একশো পার্সেন্ট আমাদের দোকানে রানিং কোয়ালিটি মাল বিক্রি, তিনতলা বাড়ি নিচতলায় শোরুম, সেই হিসেবে আমরা মালের দাম কমাই ধরি। প্রায় পনেরো বছরের উপরে আমার বাপের এই ব্যবসা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর মতন হবে আমার আব্বুর এই ব্যবসা। এই যে দেখেন কাজ করা সুতি জয়পুরি, এই যে দেখেন, আর আমার কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আছে কারচুপি বুটিক্স। এটা মাল হলো আড়াই বহরের কাপড়, অর্ধেক কম হিসাবে।
দিছে নাকি?
সর্বপ্রথমে বলছি কিনে তাকে দিতে হবে। এগুলো পেটি, এই যে এটার পেটি, এই যে আরো ডিজাইন, সামনের পাট, হাতা, ব্যাক পাট। যত ভাইরাল কোয়ালিটি আছে সেগুলো সবসময় মাল পাবেন। ধৈর্য সহকারে একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখেন, কারণ ব্যবসা তো একদিনের জন্য করবেন না। এসি কটন কাপড়, এই যে হাতায় সহকারে কাজ করা, এটা হলো হোয়াইট গোল্ড। হলো কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবে না। সামনে আরি কাজ, পিছনে আরি কাজ। যে দেখেন বসুন্ধরা থেকে কিনবেন পঁয়ত্রিশশো টাকা লাগবো। প্রত্যেকটার মধ্যে জমজম সুইস লোন লেখা আছে। পঞ্চাশ প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা দাম কম পাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যবসায়ী ভাই বোনদেরকে প্রতিনিয়ত ব্যবসায়িক ধারণা দেওয়ার চেষ্টা করি চ্যানেলের মাধ্যমে, যাতে করে তারা জানতে পারে আসলে কিভাবে কী ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবে, কার কাছ থেকে নেবে, কত টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করা যায়, কালেকশনগুলো কোথায় কমে পাওয়া যাবে, কালার গ্যারান্টি পাওয়া যাবে, ব্যবসায়িক বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে, সেই যাবতীয় তথ্যগুলো নিয়ে ভিডিও করে থাকি এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে ইনটেক পাইকারি খাবারের সন্ধান দিয়ে থাকি। প্রস্তুতকারকের কাছ থেকে বিভিন্ন রকমের তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে একজন ব্যবসায়ী ভাই জানতে পারে কাদের কাছ থেকে আসলে গুরুত্বপূর্ণ কালেকশনগুলো পাওয়া যাবে, কারা কত কমে দিবে, কাদের কাছ থেকে নতুন ডিজাইনগুলো প্রতিনিয়ত পাওয়া যাবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাওয়া যাবে, যাতে কিনতেই টাকা সেভ হয়ে যায়। হ্যাঁ দর্শক, এই প্রতিষ্ঠানটি এমন একটি জায়গায় পড়েছে যে ওনারা ওনাদের নিজস্ব বাড়িতে মার্কেট করেছে এবং ওনারা অন্য জায়গার থেকে কমে দিতেছে। যাই হোক, আমার কথা শুনে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে হবে না আপনাকে, আপনি যেখান থেকে নেবেন সেখান থেকে যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, আপনাদেরকে সবসময় আমি চেষ্টা করি বিভিন্ন পাইকারি প্রস্তুতকারকের সন্ধান দিতে, যারা কালেকশনগুলো তৈরি করে থাকে, যারা চ্যালেঞ্জিং রেটে দিবে, যাদের কাছ থেকে রেগুলার থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনার থ্রি পিস দিয়ে ব্যবসা করে থাকে, প্রস্তুতকারক মাদার হোলসেলারের সন্ধানগুলো আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত দিয়ে যাব, যাতে করে আপনার দিন শেষে উপকৃত হন। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনাকে আপনার স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ব্যবসায়ী ভাই বোনেরা এবং এখান থেকে সারা বছর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে নিয়ে এসেছিলাম আপনাদেরকে কাশেম মার্কেট। হ্যাঁ দর্শক, মকবুল প্রিন্ট শাড়ি পড়েছে কাশেম মার্কেটে, এটা ওনাদের নিজস্ব বাড়ি, নিজস্ব বাড়িতে ওনারা মার্কেট করেছেন। সুন্দর শেখেরচর বাবুরহাট এরিয়ার পাঁচতলা মসজিদের ঠিক পশ্চিম পাশে আপনারা দেখতে পাবেন একটি রাস্তা চলে গেছে। এই রাস্তা বরাবর দিয়ে গেলে কিন্তু গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন কাশেম মার্কেটটি। আমার কাজে আপনাদেরকে এরকম বিশাল বড় মার্কেটের এলাকার থেকে বিভিন্ন রকম প্রস্তুতকারকের সন্ধান দেওয়া। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। থ্রি পিসের কালেকশন কি আগের চাইতে আরো বেশি আসছে?
সবসময় বেশি থাকে, আগের থেকে না ভাই, সবসময় বেশি থাকে, নিজস্ব কোয়ালিটি।
আচ্ছা, প্রস্তুত করেন আপনি নিজেই? আচ্ছা, মানে আগের চাইতে অনেক বেশি আইটেম পাবে এবার
জি অনেক আইটেম পাবেন, আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার কাছে সর্বনিম্ন দুশো বিশ টাকা থেকে থ্রি পিস পাবেন, দুশো বিশ টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, বিভিন্ন ধরনের থ্রি পিস আছে।
যারা আসতে।
অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করি, সর্বনিম্ন যারা পাইকারি ব্যবসা নিবে, পাইকারি ব্যবসা করবেন, সর্বনিম্ন বিশ পিস পঞ্চাশ পিস নিয়ে তারা আমাদের ভিডিও দেখবেন, খুচরা এখানে হবে না।
আচ্ছা, যারা আসতে চায় কিভাবে আসবে?
সর্বনিম্ন যারা বিশ পিস পঞ্চাশ পিস নেবেন তারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা,
এই যেগুলো শাড়ি, এইগুলো আছে থ্রি পিস,
এটা কি সর্বনিম্ন রেট থেকে শুরু করতেছেন?
সর্বনিম্ন রেট থেকে শুরু করব, সর্বোচ্চ আটশো টাকা দামের থ্রি পিস আছে, যেগুলো বারোশো টাকা দামের থ্রি পিস আমাদের কাছে আমাদের কাছে পাবেন মাত্র আটশো টাকা করে।
আচ্ছা, এটা কি মানে আপনার খরচটা কম দেখে আপনি কমে দিতে পারতেছেন না?
এটা আমার নিজস্ব বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলায় শোরুম, সেই হিসেবে আমরা মালের দাম কমাই ধরি। আর আমরা এখানে নিজেরা নিজেরা বাইরে বাইরে দোকানদারি করি, কোনো কর্মচারী নেই।
আচ্ছা,
এই যে এগুলো আছে সুতি, এগুলো আছে জয়পুরি থ্রি পিস, এগুলো হচ্ছে গিয়া জয়পুরি থ্রি পিস, স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রি পিস। প্রত্যেকটা পেটিতে এরকম বিশ পিস করে থাকবে।
এটা কি আছে? এটা লম্বায় বহরে কতটুকু রাখছেন আপনি? কতটুকু আছে?
লম্বায় বহরে কোনো সাইজ নাই, সম্পূর্ণ ফ্রি সাইজ, কোনো মালের সাইজ আমি মাল বিক্রি করি।
Free size.
এই যে দেখেন, আমার যদি হয় দশ জনের হবে, যে কোনো মানুষের হবে, যেটা যেমন কিনে নিবেন এমন বিক্রি করবেন।
আচ্ছা
এই একটা থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস আমার কাছ থেকে পাবেন মাত্র দুশো বিশ টাকা করে।
আচ্ছা
এখন দুশো বিশ টাকা কিনে নিয়ে যদি আপনি পাঁচশো টাকা বিক্রি করেন তাহলে জুলুম হয়ে যাব। লাভ করবেন কম, মাল সেল করবেন বেশি, তাহলে আমার সাথে ব্যবসা করে মজা পাবেন। এই যে আমরা মালের দাম কমাই ধরবো, আপনারা কমাই নিয়ে বিক্রি করে নেবেন। এই থ্রি পিস গুলো পাবেন মাত্র দুশো বিশ টাকা করে। সেলার পাবেন প্রিন্টের সেলোয়ার, ওনাটাও পাবেন প্রিন্টের। এটা কাপড়টা হলো বিস্কস কাপড়, সুতি কাপড় না।
আচ্ছা
দাম হলো মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা
দুশো বিশ টাকার মাল কি সাতশো টাকার কোয়ালিটি পাবেন? না, দুশো বিশ টাকা অনুযায়ী কোয়ালিটি বেস্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম অনুযায়ী কোয়ালিটি।
হ্যাঁ, দাম অনুযায়ী কোয়ালিটি একদম বেস্ট পাবেন এবং একশো পার্সেন্ট রং গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এটার দাম হলো দুইশো বিশ টাকা করে। এর থেকে আর একটু ভালো কোয়ালিটি যদি নিতে চান, এই যেদিকে দেখেন, এদিক দিয়ে আসেন, এটা আছে আপনার এটারই জয়পুরি লোন, এটা হলো আরেকটু ভালো, আরেকটু ভালো সুতার মধ্যে,
কিন্তু কালার যাবে না,
সেটারও কালার যাবে না, কোনো কাপড়ের কালার যাবে না, এক কোটি পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ওই দুশো বিশ টাকাটাও কালার যাবে না।
রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই থ্রি পিস গুলো নিতে পারবেন জয়পুরি মাইক্রো কাপড়ের মধ্যে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ না ভাই সুতি হবে না, এটা হলো মাইক্রো কাপড়ের মধ্যে, এটা হলো মাইক্রো কাপড়ের মধ্যে।
এটা সুতি হবে নাকি? না, এই দামে তো সুতি সম্ভব না। হ্যাঁ,
সুতি হইলে কাপড় ভালো, এটা কোনো বিষয় না, কাপড় ধরে দেন পরতে আরাম আছে ভাই।
আচ্ছা,
সব কাপড় সুতি হইতে হবে কোনো বিষয় না, আপনার জার্সি পরতেছে মানুষ, পরতে আরাম আছে, তো আরামদায়ক কাপড় এগুলা, সমস্যা নাই। সেলর হবে এক কালার, ওড়নাটা পাবেন প্রিন্টের। একটা ওড়নার দাম ভাইজান দেড়শো টাকা আছে, এই যে একটা ওড়নার দাম আছে দেড়শো টাকা। তো সম্পূর্ণ থ্রি পিস দিয়ে দিছি মাত্র দুশো বিশ টাকা করে।
আপনারা তো মার্কেটের পুরাতন ব্যবসায়ী, অনেক বছর ধরে ব্যবসা করেন।
জি এই যে এগুলো আছে পেটি পেটি মাল আছে। আমি ব্যবসা করি প্রায় পনেরো বছরের উপরে, আমার বাপের এই ব্যবসা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর মতন হবে আমার আব্বুর এই ব্যবসা।
আচ্ছা
এই যে আমরা এই চার ভাই, হ্যাঁ এই যে আমার আব্বু, সবাই আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, তারপরে মাল কিনবেন। এক সাইডেতে যাই, ঠিক আছে। এই যে দুশো বিশ টাকার আইটেম দেখাইলাম, দুশো পঞ্চাশ টাকার আইটেম দেখাইলাম। এটা আছে কাজ করা থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
আমি যেই দামে কাজ করা থ্রি পিস দিব বাংলাদেশের কেউ দিতে পারবো না আল্লাহর রহমতে। দেখাই দেই,
কালার আছে। হ্যাঁ,
পেটি দেখাইলাম, কালার তো অবশ্যই আছে, প্রত্যেকটা কালার ছয়টা করে কালার।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন আছে এভেলেবেল, এভেলেবেল ডিজাইন আছে। এই কাজ করা থ্রি পিস নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা করে। এটা হলো গিয়ে মিডিয়াম সাইজ, অনেক মোটা মানুষের হবে না, এটা হলো মিডিয়াম সাইজ।
হুম, আচ্ছা,
সেলার হবে এক কালার, অন্যটাও পাবেন কাজ করা,
মানে আপনার গলায় কাজ, প্যানেলে কাজ, ইয়া এবং মাঝখানে ওনাতেও কাজ আছে।
উন্নত কাজ, সম্পূর্ণ কাজ করা থ্রি পিস পাবেন মাত্র দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কাপড়টা হলো সুতি লিলেন। তারপর আছে আপনার বোম্বে বুটিক্স। এই যে উপরে মাল আছে, পেটি পেটি মাল আছে, নিচেও পেটি পেটি মাল আছে। সবগুলো আইটেমের কাপড়ের নাম বলতাছি।
এ চকচক করতেছে ডিজাইনটা।
অনেকে কয় এগুলোর মধ্যে গোল্ড আছে, গোল্ড নাই, এটা হচ্ছে গিয়া গোল্ড ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা মাল আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো ষাট টাকা করে।
রানিং কালেকশন। হ্যাঁ,
একশো পার্সেন্ট আমাদের দোকানে রানিং কোয়ালিটির মাল বিক্রি করি।
বুটিক্স লাগতেছে।
এটা হলো বোম্বে বুটিক্স, এটা হলো বোম্বে বুটিক্স, এটা হলো আপনার জামাটা।
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো কি বড় থাকবে?
আমাদের দোকানে সম্পূর্ণ যত রানিং কোয়ালিটি আছে সবগুলো কোয়ালিটি আমার কাছে পাবেন। সেলোয়ার এক কালার, প্রত্যেকটার মধ্যে হাতা একটা দেওয়া থাকবে, ওড়নাটাও থাকবে একদম বিগ সাইজ, কিং সাইজের মধ্যে, একদম কিং সাইজের মধ্যে ওড়নাটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
কোনো প্রকার সমস্যা হলে আপনি সমাধান করে দেন ব্যবসায়ীদেরকে। হ্যাঁ,
ভাই, আমাদের মাল যদি কোনো ছিঁড়া কাটা থাকে তাহলে মাল চেঞ্জ করে নেবেন। ভালো কাপড় না বেচতে পারলে মিনিমাম তিন মাস চেষ্টা করতে হইব বিক্রি করার জন্য। তিন মাস চেষ্টা করে না বেচতে পারলে যে কোনো দশ পিস মাল চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। এই যেগুলো দেখেন মাত্র চারশো ষাট টাকা করে বোম্বে বুটিক্স,
এটার ওড়নাটা একটু বড় সড়ো দেখতে পাচ্ছি।
সবগুলো এই অন্যায় বড় বড়, যেটা যেমন আছে এমনই।
আচ্ছা,
বোম্বে বুটিক্স মাত্র চারশো ষাট টাকা করে। তারপর আছে এগুলো আছে আপনার জমজম, জমজম পেটেলস। এই যে আমি দেখাইতেছি, এই যে একটা মাল আপনাদেরকে খুলে দেখাইতেছি, জমজম পেটেলস, এই যে অসংখ্য ডিজাইন আছে,
জমজম তো সব জায়গায়, জমজমের তো এক এক সময় এক একটা ডিজাইন আসে, আপনার ডিজাইনটা কি নতুন?
প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন। প্রতি সপ্তাহে মিনিমাম দশটার উপরে ডিজাইন আসে, কাপড় সেমি থাকবে, ডিজাইন ভিন্ন ভিন্ন পাবেন।
কাপড় সেমই থাকবে? হ্যাঁ।
এই যে শুধু এই কোয়ালিটি না, সবগুলো কোয়ালিটিরই নতুন নতুন ডিজাইন সবসময় পাবেন। এই যে প্রত্যেকটার মধ্যে জমজম সুইস লোন লেখা আছে।
আচ্ছা
এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মাল হবে চারশো পঞ্চাশ টাকা পিস, সেলার হবে এক কালার, উন্নাটা পাবেন একদম বিগ সাইজের মধ্যে। এখন শুধু যদি আমি জমজমই দেখাই সারাদিন সারাদিন ডিজাইন দেখাইতে পারবো, ডিজাইনের কোনো অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা হুম
এগুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটি থেকে শুধু একটা করে দেখাইতেছি, ডিজাইন আছে এভেলেবেল। এরকম চারটা করে সেটিং আছে, চারটা করে সেটিং বাধ্যতামূলক নিতে হবে। এগুলো আছে সাদা বাহার আরিকাস। এই যে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই, এই যে আরিকাস আছে, দেখছেন?
আচ্ছা, এটাও চ্যালেঞ্জিং হবে রেট। হ্যাঁ,
সব আমরা আমার দোকানে যা কোয়ালিটি আছে, যদি মনে হয় অন্য সব দোকান থেকে পঞ্চাশ টাকা একশো টাকা দাম কম বলতাছি, তাহলে মাল নেবেন, না তো নেওয়ার দরকার নাই।
একশো টাকা, পঞ্চাশ থেকে একশো টাকা সেভ হবে। হ্যাঁ
পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা দাম কম পাবেন প্রতি পিসে।
আচ্ছা,
এটা হলো সাদা বাহার আরি কাজ, সামনে কাজ পিছনে কাজ, হাতা সহায়কের কাজ। এই কাজ করা থ্রি পিসটা পাবেন সাদা বাহার আরি কাজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন বিগ সাইজের ওড়না হবে, একদম বিগ সাইজের। তারপর আছে এই যে এগুলা দেখেন ডিজিটাল আরি কাজ, এই যে দেখেন ডিজিটাল আরি কাজ এবং ফুল বডি আরি কাজ। এই যে দেখেন খুলে দেখাইতেছি,
এই জামাটার পাইর পাওয়া যাবে? হ্যাঁ, পাইর থাকবে।
হ্যাঁ এই যে দেখেন এটা হলো সামনে আরি কাজ, পিছনে আরি কাজ, হাতা সহায়কের আরি কাজ, ফুল বডি আরি কাজ। এক হাজার পঞ্চাশ টাকা এক পিস মালের দাম বিক্রি করা হয়, এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, তাহলে এই মালটা তো ব্যবসায়ীদের টাকা সেভ হবে।
সেলার হইল এক কালার,
হ্যাঁ
সবগুলোই এগুলো রানিং কোয়ালিটি ভাইজান, আমার দোকানে সবগুলো রানিং কোয়ালিটি বিক্রি করা হয়। এই যে ওড়নাটাও দেখেন বিশাল বড় কিং সাইজের মধ্যে হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এর মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে, একই দাম, সিকোয়েন্স কাজ এবং আরি কাজ একই দাম হবে। তারপর আছে আপনার এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকা দামের জামা আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছয়শো টাকা করে।
এটা কি কাজ, কি কি কাজ করছে এখানে?
দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন বসুন্ধরা থেকে কিনবেন পঁয়ত্রিশশো টাকা লাগবো। বান্টি বাজার, গাউসিয়া, করটিয়া যে কোনো জায়গায় দেখেন বারোশো টাকা নিচে কিনতে পারবেন না। এটা হলো গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির মুসলিম কটন, এসি কটন কাপড়ের মধ্যে,
কাপড় ভালো, কাজও ভালো নাকি?
কাজের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, সেলার হবে একদম বেস্ট কোয়ালিটি, অন্যটা পাবেন বেস্ট কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা,
কাজ করা থ্রি পিস মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন।
আচ্ছা,
তারপর আইটেম আছে ডিজিটাল মান্নাত, ডিজিটাল মান্নাত
প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
প্রিন্টের মধ্যে ডিজিটাল মান্নাত, এই ডিজিটাল মান্নাত নিতে পারবেন। এই যে দেখেন কাজ করা, সামনে না দেখাই দিন, কাজ করা,
ও এইটা ডিজিটাল মান্নাতের মধ্যে আবার এমব্রয়ডারি কাজ করছে, পুরোটাতেই কাজ করছে।
কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
ডিজিটাল মান্নাত নিতে পারবেন মাত্র আটশো টাকা করে।
এ তো পুরোই সুতির মধ্যে দেখতে পাচ্ছি।
সবই তো সুতি ভাইজান দেখাইলাম।
আচ্ছা
এই যে দেখেন, এটা উন্নত ফুল বডি কাজ করা, এবং এই যে দেখেন সামনের পাট,
আচ্ছা, খুব ভালো মানের একটা কালেকশন। হ্যাঁ,
অনেক ভালো মানের মাল। এগুলা এক হাজার পঞ্চাশ টাকা বারোশো টাকা বিক্রি করা হয়, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আটশো টাকা করে। প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের জগতে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন জমজম মালহার, জমজম মালহার এগুলা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
খুব সুন্দর একটা লুক। হ্যাঁ,
অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি, লুক কোনো বিষয় না, ডিজাইনও কোনো বিষয় না।
আচ্ছা
আপনি কম দামের মধ্যে এইসব ডিজাইন করতে পারবেন, কম দামের সুতা দিয়েও, কিন্তু এটা সুতার কোয়ালিটি, সুতার মান অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এটার নাম হলো প্রিমিয়াম কোয়ালিটি। ডিজিটাল জমজম মালহার কোয়ালিটি, এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ফ্রি সাইজ সব।
যা কিছু দেখাইছি সবই তো ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এভেলেবেল ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। তারপরে নিতে পারেন ডিজিটাল রাঙ্গুলি মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা
এটা দেখাবো না। এই যেটা দেখেন, এটা হলো জয়পুরি, সুতি জয়পুরি, চারশো পঞ্চাশ টাকার সুতি জয়পুরি আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনশো আশি টাকা করে। এই যে দেখেন, এটা হলো সুতি জয়পুরি, এই যে দেখেন, এটার দাম নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা করে।
আচ্ছা, জয়পুরি সুতির কালেকশন গুলো এখন সারা বছরই চলতেছে। হ্যাঁ, শীত গরম সবসময় চলে।
সবসময় চলতেছে। এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। আমার ভিডিওটা যারা দেখতেছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ অসংখ্য কোয়ালিটি আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া যে কোয়ালিটি লাগে নিতে পারবেন।
আচ্ছা
এই যেগুলার ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, মাত্র তিনশো আশি টাকা করে। হোয়াইট গোল্ড, এটা হলো হোয়াইট গোল্ড। এই হোয়াইট গোল্ড আপনাদের সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকা কিনতে হবে, আমার কাছ থেকে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটাতে কাজ করা আছে। হ্যাঁ,
কথা হলো কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবে না।
এটা কি জর্জেটের মধ্যে?
হোয়াইট গোল্ড, এটা নামই হোয়াইট গোল্ড, জর্জেট কোয়ালিটির মতন হোয়াইট গোল্ড।
আচ্ছা
এটা হলো ইন্ডিয়ান হোয়াইট গোল্ড বলে।
আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগতেছে। হ্যাঁ,
ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগতেছে না, ইন্ডিয়ান কাপড় এগুলা, বাংলাদেশে এই কাপড় তৈরি হয় না।
আচ্ছা
এটা নাম হোয়াইট গোল্ড, বাংলাদেশে তৈরি হয় এই সালোয়ারটা। এটা হলো সালোয়ারটা বাংলাদেশি, জামা এবং ওড়না সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা হলো কাজ করাটা, জামার মধ্যে কাজ করা, ওড়নার মধ্যে কাজ করা। এটার নাম হলো হোয়াইট গোল্ড, নামই চলে, ঠিক আছে? এই যে নামেই চলে এগুলা হোয়াইট গোল্ড।
আচ্ছা আচ্ছা,
দাম দিছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কত পিস নিতে পারে মিনিমাম?
আমার থেকে সর্বনিম্ন একটা আইটেমের যেটা কালার আছে সেই কালারে নিতে হবে।
আচ্ছা,
একটা বান্ডালে কালার থাকে ছয়টা কালার, কিছুটা মালের চারটা কালার, কিছুটা মালের পাঁচটা কালার, কিছুটা মালের দশটা কালার।
রেশিও অনুযায়ী নিতে হবে। হ্যাঁ,
যেটা সেটিং ভাবে নিতে হবে আমার কাছ থেকে, কোনো খুচরা এখানে হবে না।
আচ্ছা,
তারপরে দেখেন, এটা হলো সুতি এসি কটন তুফান, তুফান, বন্ধু, খাদিজা, তারপর আর কি আছে, সাদিয়া, এগুলো সবই নিতে পারবেন। হাতায় কাজ করা মাল, এসি কটন কাপড়, এই যে হাতায় সহকারে কাজ করা। পাঁচশো পঞ্চাশ টাকার মাল আমার কাছ থেকে নিবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
প্যানেলে জাম মানে পুরোটার মধ্যে কাজ করা, সব জায়গায় কাজ।
প্যানেলে, বডিতে, ফুল বডিতে এবং হাতায় সহকারে কাজ করা, সালোয়ারটা এক কালার, অন্যটা কাজ করা।
আচ্ছা
সম্পূর্ণ থ্রি পিসটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন, চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা মালের কিন্তু বান্ডেল এভেলেবেল আছে, বান্ডেলের শেষ নাই। এগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস। এই যে মালহার থ্রি পিস, এই যে দেখেন, এখান থেকে আমি এক পিস মাল শুধু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, খুলে দেখাইতেছি, ঠিক আছে? একদম ক্যাটালগের সাথে ম্যাচিং হবে। এই যে এটা হলো মালহার থ্রি পিসটা। এই যে দেখেন, সামনের পাট, হাতা, ব্যাক পার্ট, এই সম্পূর্ণ থ্রি পিসটা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, একদম ক্যাটালগ ম্যাচিং, সালোয়ার এক কালার, ওড়নাটা পাবেন কাজ করা, সরি ওড়নাটা পাবেন প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা মালের পেটি পেটি মাল আছে।
আচ্ছা, না
তারপর আছে এগুলো আছে কাজ করা থ্রি পিস।
প্রায় সব ধরনের কোয়ালিটি রাখা আছে। হ্যাঁ,
সেজন্যই বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার দোকানে অসংখ্য কোয়ালিটি আছে, এক এক কোয়ালিটির এক এক দাম। ধৈর্য সহকারে একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখেন, কারণ ব্যবসা তো একদিনের জন্য করবেন না, আপনি সারা জীবনের জন্য ব্যবসা করবেন। আপনি দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা আপনি যদি ভিডিও না দেখতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন না কোন আইটেম নিলে আপনি ভালো বেচতে পারবেন।
সিম্পলের মধ্যে এটা।
এই হলো কাজ করা থ্রি পিস, এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
জামাটা কাজ করা, সালোয়ারটা এক কালার, অন্যটা কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা করে এই কাজ করা থ্রি পিসগুলো নিতে পারবেন। এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
এগুলো আছে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স এগুলো নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকা করে। এই যে এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র চারশো ষাট টাকা করে। এই যে দেখেন এগুলো একটা মাল পাইকারি আপনাদের কিনতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমার কাছ থেকে পাবেন মাত্র চারশো ষাট টাকা করে।
আচ্ছা।
এই যে এটা হলো সেলোয়ারটা হবে সুতি, হাতাশটা দেওয়া থাকবো, আর ওড়নাটাও পাইপিং করা আছে এবং টার্সেল করা আছে।
আচ্ছা।
এই যে দেখেন সম্পূর্ণ থ্রি পিসটা পাবেন মাত্র চারশো ষাট টাকা করে।
আচ্ছা,
নাম হলো দিল্লি বুটিক্স। এটা আছে আপনার এই যে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা কোয়ালিটির জমজম,
এগুলো রানিং আইটেম যেগুলো দেখাচ্ছেন? হ্যাঁ।
সবগুলো রানিং রানিং আর্টিং এবং এগুলো ভাইরাল কোয়ালিটি।
আচ্ছা।
আমার দোকানে ফেসবুকে যত ভাইরাল কোয়ালিটি আছে সেগুলো সবসময় মাল পাবেন।
আচ্ছা।
এগুলো নিতে পারবেন ডিজিটাল জমজম প্রিমিয়াম ছশো টাকা করে। এটা হলো বিবেকের মাল, বিবেক, বিবেক ফ্যাশন। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা,
এই যেগুলো অ্যাভেলেবেল মাল আছে, উপরে বান্ডেল আছে, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা করে। এটা হলো গিয়ে বারিশ,
বারিশের মধ্যে। হ্যাঁ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা একটা জর্জেট কোয়ালিটির বারিশ, ডিজিটাল প্রিন্টের বারিশ সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস, অনেক টাকা সেভ।
কয় টাকা সেভ হলো এখানে? আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কাজটা দেখাই দেন, সামনে না আরো সামনে না কাজটা দেখাই দেন।
আপনি চাচ্ছেন যে ব্যবসায়ীরা কম দামে নিয়ে কম দামে সেল করে আবার আসুক। হ্যাঁ।
আমার কথা হলো লাভ করতে হইব কম, তাতে মানুষ বেশি করে সেল করতে পারে।
আচ্ছা।
ওড়নাটা হইব জরির মধ্যে, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা।
তারপর সব থেকে রানিং কোয়ালিটি আরেকটা হলো গিয়া, এটা হলো গিয়া ডিজিটাল গুলজার, একদম ক্যাটালগের সাথে ম্যাচিং ডিজিটাল গুলজার, ক্যাটালগে থেকে বাস্তবে বেশি সুন্দর।
আচ্ছা। হুম,
দেখাই দিতেছি, দেখেন এই যে দেখেন, এগুলো নিবেন মাত্র চারশো বিশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা একটা বিক্রি করে।
এটা সারা বছর চলতেছে। হ্যাঁ।
এগুলা মাল পাঁচশো পঞ্চাশ টাকা করে একটা বিক্রি করে, আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো বিশ টাকা করে। ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম বিগ সাইজের মধ্যে হবে, মাত্র চারশো বিশ টাকা করে। এখানে আমরা শুধুমাত্র এক পিস করে দেখাইতেছি, একটু কাঁচাই না পেটি পেটি দেখাই দিয়ে। এই যে এগুলো পেটি, এই যে এটার পেটি, এই যে আরো ডিজাইন, এখান থেকে শুধু একটা দেখাইছি, এখানে আরো অসংখ্য ডিজাইন আছে, চারশো বিশ টাকা করে।
আচ্ছা।
এগুলো হলো অর্গেন্ডি বাটিক। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এখানে দেখেন আরো ডিজাইন।
এটা কালার থাকবে, হ্যাঁ,
ফার্স্ট টাইমই বললাম কোনো কাপড়ের কালার যাওয়ার কোনো প্রশ্নই নাই, কালো কালার যাবে না কোনো মালের।
প্রশ্ন ওঠে না,
এখানে অসংখ্য ডিজাইন আছে, এইসব ডিজাইন আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। আমাদের কাছ থেকে পাবেন এই অর্গেন্ডি বাটিক মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সেজন্য আমি বলি সরাসরি আসবেন, সরাসরি আইসা দেখিয়া তারপর মাল নেবেন, এটা হলো সব থেকে উত্তম। এই যে দেখেন, প্রত্যেকটা মাল হলো আড়াই হাত বহরের কাপড়, দুই হাত বহরের কাপড় না, ফ্রি সাইজ আড়াই হাত বহরের কাপড়।
ফ্রি সাইজ থাকবে এগুলো।
সেলার হবে, হাতা থাকবো এবং ওড়না থাকবো বিশাল বড়। আড়াই হাত বহরের কাপড়গুলা নিতে পারবেন, এগুলা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, বাটিকের প্রাইস গুলো অন্য জায়গার থেকে চ্যালেঞ্জিং হবে, হ্যাঁ।
সবগুলা যে কোনো মাল যদি চ্যালেঞ্জিং না হয় তাহলে মাল নেওয়ার দরকার নেই। আমার কাছে দামও কম হলে আমার কাছে নিবেন, কারণ এটা আমি বাজারে বিক্রি করতেছি না, আমার নিজের বাড়ি, বাজার এবং নিজের বাড়ি পাশাপাশি দেখে বিক্রি করতে পারতেছি বেশি।
আচ্ছা
এই যে দেখেন পাকিজা গোল্ড, এই একটা পাকিজা পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, আর আমার কাছ থেকে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সর্বপ্রথমে বলছি কিনে তাকে দিতে হবে, তারপরে বিক্রি করে। সেলার হবে এক কালার, ওড়না হবে ডিজিটাল, মাত্র দাম চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপর আছে আপনার বাটিকের মধ্যে আরি কাজ করা, আরি কাজের বাটিক চারশো পঞ্চাশ টাকা করে।
আরি কাজেরও ভালো চাহিদা আছে, হ্যাঁ।
হ্যাঁ, এবং সিকোয়েন্স করা বাটিক এগুলো চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে এগুলো বাটিক আছে তিনশো তিরিশ টাকা করে।
আচ্ছা
এই যে এগুলো আছে, এই যে এখান থেকে একটা মাল দেখাই, কারণ নাই। এই যে দেখেন, এই এই কাজ করা থ্রি পিস নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা করে।
আচ্ছা
জামা হবে, সেলার হবে এবং ওড়নাটা পাবেন কাজ করা, মাত্র চারশো আশি টাকা করে। এই যে দেখেন, এবং এগুলো তাঁত আছে, তাঁত দুশো বিশ টাকা করে, তিনশো টাকা করে, চারশো টাকা করে তাঁত পাবেন। এবং গুল জামা পাবেন, গুল জামা নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
আটশো টাকা দামের গুল জামা আমার কাছ থেকে পাবেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন। তারপর আছে এগুলো আছে আপনার কারচুপি বুটিক্স, এই সাইডে আসেন। এই যেগুলো দেখেন, এই যে হ্যাঁ, এগুলো আছে কারচুপি বুটিক্স মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কারচুপির মধ্যে, হ্যাঁ। আচ্ছা,
এটা হলো আপনার জামাটা, সালোয়ার সুতি, হাতা সুতি, উন্নত সুতি, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। সব থেকে বর্তমানে ভালো চলতেছে কসেক।
কসেক।
এগুলা আগে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা, তারপরে বিক্রি করতাম পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আগের চাইতে দাম কমাই দিয়েছেন আর কি।
অর্ধেক কম হিসাবে। এই যে দেখেন, এটা কিন্তু কাজ করা, ফুল বডিতে এরকম কাজ করা। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা।
এটার কাপড়টাই ফ্যাব্রিক্সটাই আলাদা ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এটা হলো কসেক, এটা হচ্ছে সামনের পাট, ব্যাক পাট, হাতা, এবং সেলারটা হইলো সুতি।
হ্যাঁ,
ওড়নাটা পাবেন এই যে দেখেন আরি কাজ করা। এই ডিজিটাল কসেক পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
আমার দোকানে বেডশিট আছে, যেদিকে দেখা দেন বেডশিট আছে, লুঙ্গি আছে, থ্রি পিস আছে, শাড়ি কাপড় আছে, ওড়না আছে, সব ধরনের কোয়ালিটি এক দোকানেই পাবেন। সেজন্য আপনারা আসবেন, আইসা দেখে সব আইটেম থেকে মিলিয়ে মিলিয়ে নেবেন। আসতে না পারলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যে যে কোয়ালিটি ভালো লাগছে সেই কোয়ালিটি খাতার মধ্যে নোট করবেন যে আমি এখান থেকে নিব দশ পিস, পাকিজা নিব দশ পিস, বাটিক নিব দশ পিস, কাজ করার নিব দশ পিস, মানে সব কোয়ালিটি থেকে দশ পিস দশ পিস করে আপনি একটা নোট করে ফোন করে বলবেন যে মকবুল ভাই আপনি এই কোয়ালিটি আমাকে কালার মিলিয়ে পাঠিয়ে দেন।
আচ্ছা
আমাদেরকে শুধু এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছলে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা
অর্থাৎ কন্ডিশনের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা।
অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসে নেবেন। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমাদের দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত সপ্তাহ সাত দিন খোলা আছে, বন্ধ নাই। সবাই আসবেন, দেখবেন, তারপরে মাল নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।